আজকের বাড়িতে খুব সহজেই বানিয়ে নিলাম বান ধোসা। এখানে দেখুন নিয়ে নিয়েছি এক বাটি সুজি, সেই বাটিরই মাপে নিয়ে নিলাম আধ বাটি টক দই আর দিয়ে দিচ্ছি আধ বাটি জল। এবারে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব যাতে সুজিটা দলা না পাকিয়ে থাকে। খুব ভালো করে মেশানোর পর এটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। কড়াইয়ের তেলে ফোড়নে দিয়ে দিলাম কালো সর্ষে, গোটা জিরে, কারি পাতা, পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। মিডিয়াম ফ্লেমে এগুলোকে হালকা লাল করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজ কিন্তু সুন্দর আমার ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে একটা প্লেটে নামিয়ে নিয়েছি। 30 মিনিট বাদে দেখুন ঢাকা খুলে দেখাচ্ছি সুজিটা কিন্তু সুন্দর ফুলে উঠেছে। এবারে এটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। পেস্টটাকে দিয়ে দিলাম একটা বড় বোলের মধ্যে। তার মধ্যে ভেজে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিলাম আর দিয়ে দিলাম 2 চিমটি বেকিং সোডা আর ধনে পাতা কুচি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবারে তড়কা প্যানে তেল গরম করে নিয়ে দু হাতা ব্যাটারটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে রেখে এই রান্নাটা করতে হবে। এক পিঠ দেখুন সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে, দু পিঠও একইভাবে লাল করে ভেজে তুলে নিলাম। একইভাবে সব ধোসাগুলোই আমি বানিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কি দুর্দান্ত হয়েছে, ফোলা ফোলা একদম। এটাকে আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি, আপনারা চাইলে গ্রিন চাটনির সাথেও সার্ভ করতে পারেন। কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।